নেয়। একবার পুরীধামে মহাপ্রভুর কাছে এক গরিব লোক গিয়ে বললেন, প্রভু তুমি আমার গৃহে যদি একটু ভিক্ষা পেতে, ভিক্ষা মানে একটু আহার পেতে। মহাপ্রভু তাকিয়ে বলছেন, আমি লাখপতির বাড়ি ছাড়া সেবা নেই না। তখনও মনে মনে ব্যথা পেয়ে ঝরঝর করে কাঁদছে দূরে সরে গিয়ে। তাহলে তুমিও ধনীর ঠাকুর, লোকে তোমায় বলে পতিত পাবন, কাঙালের ঠাকুর গৌরহরি, লাখপতি না হলে তুমি তার বাড়ি সেবা নেও না। ও যখন কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে তখন মহাপ্রভু ডেকে বললেন, শোনো, আমি লাখপতি মানে লাখ টাকার মালিক বলিনি, যে লক্ষ হরিনাম দিনের মধ্যে নেয় সেই হলো লাখপতি, আমি তার ভিড়ে সেবা নিতে আগামী চলে যাই। এই জন্য বৃন্দাবনে নবদ্বীপে যারা ভগবানের সেবা করে এরা এক লক্ষ নাম করবেই, না হলে মহাপ্রভু তার হাতে সেবা, আমরা সেবা দেই দিতে হয় তাই, কার হাতে নেবেন প্রভু? লক্ষ নামই যিনি। সুধীবৃন্দ একটু ধ্যান দিন, নাম ছাড়া এই যুগে আপনি তপস্যা করে, আপনি যাগযজ্ঞ করে, তীর্থ পর্যটন করে এই যুগে কাজ হবে না, আপনি তা পারবেনও না। আপনাকে নাম বিনা কলিযুগে নাহি আর ধর্ম। নামটাকে বাড়ি বসে জপ করতে শুরু করুন। যদি হাতে মালা নিতে সমস্যা হয় অবশেষে মেশিনে জপ করুন, তবে মেশিনে জপটা প্রসিদ্ধ নয়, আপাতত করুন, কিন্তু মালা নিয়ে নিন এই তুলসী কাষ্ঠের মালায়। তবে আমি আপনাদের বলে যাই, আচার্যরা বলেছেন কতটা নাম নিতে হবে, শাস্ত্রে বলেছেন একুশ হাজার ছশো বার অন্তত ন্যূনতম আপনাকে নাম নিতে হবে। তার কারণ একটা মানুষ দিন রাত্রে নিঃশ্বাস প্রশ্বাস একুশ হাজার ছশো বার গ্রহণ করে আর প্রত্যাহার করে। তবে একুশ হাজার ছশো বার আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবো না, এই জন্য ষোলো মালা করলে পঁচিশ হাজার নাম হয়। কয় মালা? ষোলো মালা জপ করলে কয় হাজার হয়? পঁচিশ হাজার। অন্তত ন্যূনপক্ষে এটা এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিটে হয়ে যাবে। ভগবানের জন্য এক ঘন্টা সময় চব্বিশ ঘন্টায় দেবেন না? তাহলে আর নিজের কল্যাণের সংসারের জন্য এত দিচ্ছেন, ব্যবসা বাণিজ্যের জন্য এত দিচ্ছেন, ভগবানের আর গোবিন্দ বলে দিয়েছিলেন যজ্ঞনাম জপযজ্ঞ হস্মি, যত যজ্ঞ আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো জপযজ্ঞ। শুধু এইখানে চব্বিশ প্রহার নাম যজ্ঞ না, ভগবানের নাম জপ করাই হলো নাম যজ্ঞ। এটা কজন করি আমরা? এই জন্য নামে নিষ্ঠা আসতে হবে। নাম খোলকত্তাল বাজলেই যেন হৃদয় বেজে ওঠে, কান খাড়া হয়ে ওঠে। কারণ যে যাকে ভালোবাসে তার প্রথম নিষ্ঠা, প্রথম লক্ষণ হলো তার নাম তার মধুর লাগবে, নাম তার ভালো লাগবে। মহাপ্রভু হরি নামে গলদ অশ্রু, আর মহাপ্রভু কাঁদতেন, ধুলাই লোটাতেন। স্বয়ং ভগবান তার নিজের স্বমহিমাযুক্ত নাম নিয়ে তিনি কখনো কাঁদেন, কখনো গড়াগড়ি যান, কখনো উত্তাল উত্তালিত হয়ে ছুটে যান। তার নামে তার এত প্রেম। একবার নিজের কাছে প্রশ্ন করুন তো, হরি নামে আমার কতটা নিষ্ঠা হলো যে আমি ভজনে প্রবেশ করেছি।
দয়া করে কৃপা করে বাড়ি বসে একটা সময় দিন নামে। এটা ছাড়া কোনো সম্পদ নাই। এক কৃষ্ণ নামের মহিমা কেমন জানেন? সূর্য গ্রহণে যদি এক কোটি গাভী দান করেন, যেটা কল্পনাতেও সম্ভব না, গ্রহণকালে যদি এক কোটি দুগ্ধবৎসল গাভী দান করেন, সুমেরু পর্বতের ন্যায় যদি কোনো সোনা দান করেন, আর যদি কোটি কোটি অশ্বমেধ যজ্ঞ।